For someone that cares about you. 'Cause all you say is just a lie. Just a lie. 'Cause I'm so fed up of this situation. Sick and
নৌকা বাক্কা
বাবা আমরা কোথায় যাচ্ছি?
আমরা মুড়ি বাজার।
মুহুরী প্রজেক্ট। বাবা ছেলে রেডি হয়ে যাচ্ছে হচ্ছে সুন্দর একটি জায়গায়। ওইখানে যাওয়ার পরে বিস্তারিত কথা বলবো আপনার সাথে। চলেন আগে ওইখানে যাই। চলো বাবা।
আবু মুড়ি বাজার।
হুম না, ওইটার নাম হচ্ছে মুহুরী প্রজেক্ট।
sick and tired of this hesitating. Why you gotta say all these things that just aren't true? Just aren't true. 'Cause when we were good, my heart was on fire. You quenched all my desires. Didn't
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘড়িতে সকাল সাড়ে সাতটা। আমি আর আহনাফ মিলে চলে আসছি। আমরা দুই বাবা ছেলে দুজন সুন্দর এই লোকেশনে বসে সুন্দর দৃশ্যটা দেখার জন্য একদম সকালবেলা সবাইকে ঘুমে রেখে আমরা চলে আসছি। ইতিমধ্যে সবাই এখনও মোটামুটি ঘুমে, কিন্তু আমাদের কারো নাস্তা হয়নি, আমরা কেউ নাস্তা করি নাই। তার আগে চলে এসেছি আমরা এই জায়গাটা দেখার জন্য। একটু পরে এই জায়গায় আপনার খুব একটা হাঁটাহাঁটি করতে পারবো না, কারণ মানুষ ভিড় জমাবে। দশটা এগারোটা বা বিকেলবেলা দেখা যাচ্ছে এখানে ভরপুর মানুষ থাকে এই জায়গাটায়। তাই আমরা যেতেছি সকালবেলায় হালকা রোদ, রোদের আলোয় জায়গাটা একটু দেখি, আপনার সাথে কিছু কথা শেয়ার করব, এই জায়গাটাকে একটু বসে একটু দেখবো, সেজন্য আমরা চলে এসেছি এখানে।
A beautiful liar. Oh no, a beautiful liar. Oh no, a beautiful liar.
আপনাদের সাথে শেয়ার করব আমার এবার ঈদ কেমন কাটছে। সবসময়ের মতোই দোকান থেকে এসে একটু ঘুমাইছিলাম, ফ্রেশ হয়ে ছেলেকে নিয়ে গেছি হচ্ছে ঈদের নামাজ পড়তে। ঈদের নামাজ পড়া শেষে বাসায় আসছি, বাসায় এসে তারপর হচ্ছে দেন হচ্ছে গেলাম হচ্ছে ছোট বোনের বাসায় দেখা সাক্ষাৎ করে, ছেলে আছে, দুটো ভাগিনা আছে, এদেরকে নিয়ে আবার বাসায় আসছে। বাসা থেকে বাড়িতে গেছি আব্বু বসে দেখা করার জন্য সকাল সকাল। ওইখানে সারাদিন ছিলাম। ওইখান থেকে আব্বু বসে দেখা সাক্ষাৎ শেষ করে দেন আবার বাসায় আসছি। বাসায় আসার পর হচ্ছে আত্মীয় স্বজন আছে, শ্বশুরবাড়ির না গেলে তো বুঝেন তো মামলা অনেক দূর চলে যাবে, তো সেজন্য যথারীতি বড় বাইরে আছে তার সাথে দেখা করতে গেলাম। ওইখান থেকে দেখা করে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে মোটামুটি। সেদিন আর কোথাও না যাই নাই, দোকানেও যাই নাই, ঘুমাই গেছি। এর ভিতরে হয়েছে কি, বন্ধুদের সাথে দেখা হয় নাই, কারণ সবাই একসাথে আমরা যখন মসজিদে যখন নামাজ পড়ি সবার সাথে দেখা হয়। গত বছর ঠিক এমনটাই হয়েছিল, বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে একসাথে দেখা হয়েছিল। নামাজ শেষ করে বাজারে গেছি, বাজারে সবাই মিলা একে একে সবার সাথে ছবি তোলা হয়েছিল। কিন্তু এবার সেই জিনিসটা হয় না, কারণ হচ্ছে কি, আমি আরেক জায়গায় নামাজ পড়ছি, দেন সব দায়িত্ব শেষ করে আসতে আসতে যখন বিকেল ছিল তখন এক একজন এক এক জায়গায় চলে গেছে। যেমন সবাই নামাজ পড়ার সময় একসাথে হয়, তারপরে যে যার কাজে চলে যায়। সবার সাথে দেখা করতে পারে নাই। চাইছিলাম বিকালবেলা দেখা করার জন্য, কিন্তু বাচ্চারা ক্লান্ত ছিল, ওরা বাসায় যাবে, সেজন্য কারোর সাথে দেখা করা হয় নাই। তো দায়িত্ব পালন করতে করতে অনেক সময় দেখা যায় আমাদের এই যে সময়গুলো যে গ্যাপ পড়ে যায়, এই যে এগুলো নাকি খারাপ মনে করে, অনেকে অনেক মাইন্ডে নিতে পারে যে আমরা আসলে অনেক সেলফিশ হয়ে গেছি বা ব্লা ব্লা অনেক কিছু মনে করতে পারে। কিন্তু আসলে দেখেন, দায়িত্ব যখন কাঁধে উঠে তখন অনেক কিছু তখন হাতের বাইরে চলে যায়, চাইলে আমরা অনেক কিছু করতে পারি না। তো এবারও ঠিক তেমনটা হয়েছে। আর গতকালকার দিনটা হচ্ছে সকালবেলা আমরা আমি ঘুম থেকে উঠছি, ফ্রেশ হয়ে দোকানে গেছিলাম, নিজের কিছু পার্সোনাল কিছু কাজ ছিল, কাজগুলো সেরে দেন বাসায় এসে বাসা থেকে রেডি হয়ে চলে আসছি নানু বাড়িতে, ছেলেকে নিয়ে ছেলের মাকে নিয়ে এখানে চলে আসছি। এখান থেকে এখন পর্যন্ত আমরা এখানে আছি। তো তার ভিতরে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে চলে আসছি এই জায়গাটা দেখার জন্য, আর এখানে বসে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। সবারই জীবনে মোটামুটি এ ধরনের কিছু না কিছু ঘটনা ঘটে, হয়তো আমার সাথে আপনাদের অনেকের ঘটনাগুলো মিলবে। তো আসছি প্রায় আধা ঘন্টা হয়েছে, এর মধ্যে ফোন দেওয়া শুরু হয়ে গেছে যে কোথায় আসছি, কি করতেছি, তাড়াতাড়ি বাসা যাওয়ার জন্য। আপনাদের সাথে সব কথা হয়তো শেয়ার করা হয় নাই, কিছু কথা শেয়ার করছি, কিছু কথা বাকি আছে। তো ছেলেকে নিয়ে আসছি, এপাশে দুটো দোলনা আছে, বারবার ওগুলোতে ওঠার জন্য বারবার বিরক্ত করতেছে, ওর ও অনেক বোরিং ফিল করতেছে। বাবা মন খারাপ, ও খুব মন খারাপ, দোলনাতে উঠবে, আমি বসে রাখছি। চলো ওদের একটু দোলনাতে ঘুরে আসি, চলো বাবা চলো। আমি এখন যে জায়গায় আছি এটা খুব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে সোনাগাজী উপজেলায় অবস্থিত মুহুরী সেচ প্রকল্প নামে নামে যেটা পরিচিত। এটা ব্রিজটা, এই যে চল্লিশটা সুইচ গেট আছে এখানে, এগুলোর গেট দিয়ে যখন উঠে যায় এগুলো, তখন ওগুলো দিয়ে পানি পানি এদিকে যখন চলে যায়, এদিকে যখন পানি যখন ভর্তি হয়ে যায় তখন গেটগুলো খুলে দেয়, তখন পানি চলে যায় এদিকে। তার এই পাশে হচ্ছে নতুন একটা ব্রিজ, আরেকটা ব্রিজ করা হয়েছে এটার জন্য লোকাল ট্রান্সপোর্ট চলাচল করার জন্য। কারণ এই ব্রিজটি দিয়ে যখন লোকাল ট্রান্সপোর্ট যখন চলাচল করে তখন এই ব্রিজটার ক্ষতি হয়, যার কারণে এদিক দিয়ে লোকাল ট্রান্সপোর্ট চলাচল করতে পারে না। এখন নতুন করে ব্রিজটা করা হয়েছে, এদিক দিয়ে সব ধরনের লোকাল যখন বর্ষা মৌসুম, যখন এই জায়গা যখন পানি যখন ভরপুর থাকে, ফেনাগুলো যখন সবগুলো না একটা ওখানে থাকবে না, যখন গেটগুলো যখন তুলে দেবে ফেনা সবগুলো চলে যাবে। তখন এই যে নৌকাগুলো দেখতেছেন, এখানে অনেকগুলো নৌকা পার্কিং করা আছে, এখানে এখানে আছে, এখানে সবগুলো নৌকা। এগুলো কিন্তু এখন কোনো কাজ নাই, বেকার। যখন ফেনাগুলো যখন চলে যাবে তখন হচ্ছে কি এই নৌকা দিয়ে এখানে হচ্ছে মানুষ ঘুরতে যাবে, ঘুরবে, মানুষ বিভিন্ন জায়গায় নৌকা দিয়ে ঘুরবে। অলরেডি রোদের তীব্রতা বাইরে গেছে, বেশিক্ষণ এখানে থাকা যাবে না, তাই চলে যেতে হবে। আর এখন আর এখানে মজা লাগবে না, সেটা হচ্ছে বিকেলবেলা মজাটা লাগবে, কারণ এখন রোদ পায়ে উপরের দিকে অলরেডি সাড়ে আটটা নয়টা বেজে গেছে, তো এখন আর ভালো লাগবে না। চলেন এখান থেকে চলে যাই। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.
A beautiful liar. Oh no.